পদ্মার ইলিশ দেখুন, পদ্মার ইলিশের তন্দুরি, পদ্মার ইলিশ AkantaApan, পদ্মার ইলিশ দেখুন, 1 কেজি সাইজের পুরো গোটা গোটা পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এই তন্দুরিটা আমি ম্যারিনেট করছি এবার দেখুন। এই হলো লাল লাল ঝাল ঝাল ইলিশ মাছ দেখুন পদ্মার। একটু তেল লাগবে, মাস্টার অয়েল চলে গেল। পরে তো ঘি বাটার প্রচুর দেওয়া হবে, ছাঁকা হবে আর ঘি বাটার দেওয়া হবে।
পেটের মধ্যে
এটা ডবল শিখে যাবে। দেখুন ইলিশটা আমি সাজিয়ে দিলাম, চলে গেল। দেখুন পদ্মার ইলিশ চলে গেল ভাতের মধ্যে। AkantaApan-এর ইলিশ, পদ্মার ইলিশ তন্দুরি, Chakdaha AkantaApan। Lish Tanduri, ইলিশ তন্দুরি দেখুন উঠে গেল। ইলিশ তন্দুরি পুরো ধোয়া উঠছে ইলিশ তন্দুরি। আর আমি বাটারটা এখন দিয়ে দিচ্ছি, যে AkantaApan special যে বাটার, আমুল বাটার চলে গেল।
কি কি আছে বলে দাও আমাকে। দু পিস আছে না একটা? একটা মিক্স ভেজ আছে, আর একটা মিক্স ভেজ, একটা চার পাঁচ। ওটা বাদ। টোটাল চার।